আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে আমি আলু ঘাটি রান্না করব, তাই জন্য ভাবলাম একটু ভিডিও করে আপনাদের সঙ্গেও শেয়ার করি। আলু ঘাটি আসলে আমাদের বগুড়া জয়পুরহাটের এদিকের খুব ফেমাস একটা খাবার, ঐতিহাসিক খাবার বলা যেতে পারে। আঞ্চলিকভাবে খুব মানে এই খাবারটা চলে ওইদিকে এবং আমারও খুব পছন্দ। তো আলু ঘাটিতে মাছ, যে কোনো রকমের মাছ, মাছের মাথা, লেজ বা ডিম এগুলো দিয়ে করা যায়। আমি আজকে ডিম দিয়ে করছি এবং এই খাবারটা কিন্তু আমার খুব পছন্দের। তো এখানে আমি ডিম আর আলু নিয়ে নিয়েছি, এগুলোকে সিদ্ধ হতে দিব। আর এর ফাঁকে আমি বাকি যা পেঁয়াজ কাঁচামরিচ রেডি করা লাগবে এগুলো কেটে রেডি করে নিব। তো এখানে আমি পেঁয়াজগুলো কেটে নিয়েছি। আমি পেঁয়াজ কাটায় খুব একটা ভালো না, তাড়াহুড়া করে কাটলে এমন হয়। আর এদিকে ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, একটা ডিম নষ্ট ছিল। আমি প্রথমে বুঝতে পারিনি যে ডিমটা নষ্ট, কিন্তু সিদ্ধ দেওয়ার পর দেখলাম ডিমটা ফেটে গিয়েছে। তো যাই হোক, এই ডিমটা হয়তো খাওয়া যাবে না, যেহেতু ডিমটা নষ্ট, এটাকে আমি এখন ফেলেই দিব। বাকি ডিমগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ছিলে এগুলো হলুদ এবং লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব। মিনহোয়াইল আমার কিন্তু আলুগুলো সিদ্ধ হচ্ছে, আমি কিন্তু আলুগুলো উঠাইনি, যেহেতু ডিম তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় কিন্তু আলুগুলো ভালোভাবে সিদ্ধ হতে সময় লাগে, তাই ওগুলোকে সিদ্ধ হতে দিয়েছি। এই তো আলুগুলো সিদ্ধ হয়ে এসেছে। এই খোসাগুলো দেখে আমার একটা কথা মনে পড়লো, সেটা হলো আমাদের উত্তরবঙ্গের দিকে কিন্তু এক ধরনের ছোট ছোট গুঁড়ি গুঁড়ি লাল আলু কিনতে পাওয়া যায়। ওই আলুগুলো দিয়ে আসলে আলু ঘাটিটা রান্না করা হয়। তো এখানে আমি এই ম্যাশারটা দিয়ে আলুগুলোকে ম্যাশ করে নিব, যেহেতু আলুগুলো গরম। আচ্ছা, যেটা আমি বলছিলাম, আমাদের উত্তরবঙ্গে ছোট ছোট গুঁড়ি গুঁড়ি আলু দিয়ে ওই আলু ঘাটিটা করা হয়। তো ওখানে আলুগুলো এত ছোট ছোট হয় এবং ওইটার খোসাগুলোও খুব স্বাদ। তো দেখা যায় যে অনেকে খোসাগুলো ছাড়ায় না, কিছুটা খোসা থেকে যায় এবং সেটা খুব ভালো লাগে। আর যারা আমাদের উত্তরবঙ্গের আছেন তারা অবশ্যই আমার কথাগুলো বুঝতে পারছেন। ওই লাল আলু দিয়ে কিন্তু আমরা ভাজি করেও খাই, সেক্ষেত্রে কিন্তু আমরা আলু ভাজি করার সময় খোসা ফালাই না, খোসা সহই আলু ভাজি করে খাই, খুব বেশি মজা লাগে। আর কথা বলতে বলতে এদিকে আমার আলুগুলো ম্যাশ করা হয়ে যাচ্ছে। এগুলোকে আমি প্রপারলি ভালোভাবে ম্যাশ করে নিয়ে সুন্দরভাবে রেডি করে রাখবো। এই তো এগুলো পরে আমি ভালোভাবে হাত দিয়েও ম্যাশ করেছি এবং এগুলো ঠিক দেখতে এরকম লাগছে। এখন আমি এখানে দেখাচ্ছি যে আমি হলুদের গুঁড়ি আর লবণ মেখে রেখেছি ডিমে। এই ডিমগুলোকে হালকাভাবে একটু ভেজে নিব, খুব বেশি কড়া করে ভাজবো না। অ্যাকচুয়ালি আজকে রান্নাঘরে অনেক মানুষজন ছিল, কথাবার্তা বলছিল, তাই বেশি ভিডিও করতে পারছিলাম না। তো এখন ডিম উঠিয়ে রেখে আমি তেলে পেঁয়াজ এবং তেজপাতা দিয়ে দিলাম। এগুলো একটু ভালোভাবে ভেজে নিব সময় নিয়ে দাঁড়িয়ে থেকে। যখন পেঁয়াজগুলো ঠিক এরকম হয়ে আসবে, এ পর্যায়ে আমি অন্যান্য যে মশলা আছে সেগুলো দিয়ে দিব। প্রথমে আমি দিব একটু পানি।
হ্যাঁ,
পানি দেওয়ার পরে পেঁয়াজটা ভালোভাবে নেড়ে নিয়ে আমি এখানে একে একে রসুন বাটা, হলুদের গুঁড়ি, মরিচের গুঁড়ি, লবণ, জিরার গুঁড়ি সব কিছু দিয়ে সুন্দরভাবে একটু হালকা কষিয়ে নিব।
ওই রংপুর থেকে যে নিকিতায় আনছিল।
মশলাটাকে একদম পুরোপুরি কষিয়ে তেল ছাড়ানোর প্রয়োজন নেই, হালকা করে একটু কষিয়ে এখানে আলু দিয়ে পানি দিয়ে দিতে হবে।
তো এ পর্যায়ে আমার মশলাটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে আলু দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। বললাম না রান্নাঘরে আজ অনেক লোক ছিল, যার কারণে আমি ভালোভাবে ভিডিও করতে পারছিলাম না, as I am not use to to video. আচ্ছা যাই হোক, এদিকে আলুটা প্রায় রান্না হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি কাঁচামরিচগুলো দিয়ে দিলাম এবং কাঁচামরিচগুলো দেওয়ার পরে আলুগুলো কি সুন্দর পানির সঙ্গে মিক্স হয়ে গিয়েছে, তাই না? এতক্ষণ দলা পাকিয়েছিল, এখন কি সুন্দর মিক্স হয়ে গিয়েছে। এগুলোকে এখন আমি ভালোভাবে প্রায় বিশ পঁচিশ মিনিট কুক করে নিব হাই ফ্লেমে, একেবারে হাইও না একেবারে লোও না। তারপরে আমি ডিম দিয়ে লাস্টে ভাজা জিরার গুঁড়া দিয়ে রান্নাটা কমপ্লিট করেছি। আমার এই রান্নাটা কেমন লেগেছে সবাই আশা করি একবার ট্রাই করে দেখবেন, এবং যারা খেয়েছেন তারা আমার কোন জায়গায় ভুল হয়েছে অবশ্যই বলে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।